যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কী ভাই তন্দুর রুটি দেখেছেন যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হাদিস এসেছে তান্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহান্নামের নামের তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় নবীজি মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা কারা যাদেরকে এমন আজাব দেয়া হচ্ছে জিব্রাহিল আলী ইসলাম বললেন যুবক ভাই শোনেন ভালো করে জিব্রাহিল আলী ইসলাম বললেন এরা হচ্ছে আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছিল এই পাপটা মারাত্মক আল্লাহাক আমাদের সবাইকে পাপ থেকে ফিরে আসার তৌফিক দান করুন এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকেই ফিরে আসবেন তবা করলে আল্লাহ যে কোনো পাপ মাফ করে দিবেন ইনশাআল্লাহ যে কোনো পাপ তবা খাস করতে হবে কোনোদিন এই পাপে লিপ্ত হওয়া যাবে না এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে করে নাই প্রিয় ভাই আল্লাহর বাস্তে জেনার ধার কাছেও যায় না আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরাবু না জেনার কাছেও যেও না তো এক নাম্বার শাস্তি কি দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন জেনা এই অন্য মোহাম্মাদির মধ্যে জেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব করে হালাল বিয়ে করবো ইনশাল্লাহ হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন করে বিয়ে করবেন ইনশাআল্লাহ বিয়ের আগে কোনো পীড়িত নাই সব পীড়িত বিয়ের পর ইনশাআল্লাহ পারা যাবে ইনশাল্লাহ আর সব আগে ভাগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন কি তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তরতা যা গোস্ত একদম ধোঁয়া উঠতেছে একদম মনে করেন ওই কালা ভুনার মতো আর পাশে রাখা আছে পচা নোংরা আবর্জনা আবর্জনাময় গোস্ত এই মানুষগুলো ভালো গোস্ত খাচ্ছে না এই মানুষগুলো পচা গোষ্ঠগুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বললেন এরা কারা নবী সাল আলী বলা হচ্ছে এরা আপনার উন্মতির সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনেন এরা আপনার উন্মতির সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো উন্মত মোহাম্মাদির মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকীয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ পাককে আমাদের মাঠে ওই এবং বারজাকের জীবনেও ওই একই একই শাস্তি দিবেন ইনশাআল্লাহ আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবিজ আমি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হয়েছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনারও বেশি আরও বেশি আল্লাহ পাকে আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ পাক পরকিয়ার মতো নোংরা বাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করুন আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করবো কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ পাক কিছু মানুষকে রেখেছেন ফেরেস্তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে নবী সাল আলী ইব্রাহিন আলী ইসলাম বললেন এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা সুৎখোর ছিল কি ছিল এখন বলেন রক্তের নদী কেন বলেন উত্তর দেন দেখি কে বলতে পারবেন পারবেন্লাহ সুদের মধ্য দিয়ে এক শ্রেণীর মানুষ ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া হয় এই কারণেই এই কারণেই কেয়ামতের মাঠে এবং বাগজাকের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেওয়া হবে মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্নামাল বাই ও মেসলুর রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি কোথেকে বের হয়েছে এই মাথা থেকে এই কোন মাথা মাথায় দেওয়া হবে আল্লাহ পাকে শাস্তি খুব নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আলম সাহাব আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরও কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরও এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 কি জিজ্ঞেস করলেন এরা কারা এই এই হাদিসেও আছে এরা ছিল আপনার উন্মত সুৎখর ব্যক্তিরা পেটের ভেতর সাপ কিলবিল করছে আর একটা জায়গায় তিনটা দেখা গেছে শাস্তি কয়টা ভাই তিনটা একটা দেখলাম রক্তের নদীতে মাথা ফাটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিলবিল করছে আর একটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কি খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বললেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহ আলী ইসলাম এরা হচ্ছে আপনার মতো সুৎখর ব্যক্তিরা সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো না নবীজি আরও সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখগুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখা গেছে ছবির মধ্যে তামার লম্বা লম্বা হ্যাঁ তো এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আঁচড়াচ্ছে কোনো কোনো ক্ষেত্রে বুক আঁচড়াচ্ছে আচরাচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে নবী জিজ্ঞাসা করলেন এরা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মতে সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবত করত এবং অন্যের নামে মিথ্যা অপবাদ ছড়াতো আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি হয় কোন কোন ক্ষেত্রে ওয়াজ মাহফিলের প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবত করা হয়েছে এবং অনলাইনের ফেসবুক আর ইউটিউবের যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত্ত মত প্রচুর হচ্ছে কোনো কারণে হোক অকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তা আমার নখ দিয়ে গাল আশ্রাতে হবে কে আমাদের মাঠে আল্লাহ বাঁচাকে আমাদের হেফাজত করে এবং এই পাপের আরেকটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সাল্লা দেখেছেন গিবতের কারণে আরও সামনে গেলেন দেখলেন এক এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো কারা বলা হচ্ছে এরা আপনার ব্যক্তি যারা এতিমের সেই সব মাল ভক্ষণ করত। এতিমের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে না নবীজি বলেন এরা তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারত বোঝা আরো নিয়ে চলছে কেন নবীজিকে বলা হচ্ছে এরা আপনার মতো সেই সব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতোই না আরো দায়িত্ব চেয়ে নিত মানুষের কাছে দায়িত্ব চেয়ে নেওয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাক না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কি না দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় পালন করাটা বড় কথা না করতে পারলে এই শাস্তি ভোগ করতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে হেফাজত করুন আমিন এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ না এক শ্রেণীর মানুষ যাদের জিহবা গুলোকে ছোটা জিহবা গুলোকে আগুনের কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবীজি বললেন এরা কারা রসুল সাল আলী বলা হচ্ছে এরা আপনার উম্মতের সেই সব ব্যক্তি যারা ছিল ওয়েস বক্তা আলেম ওয়েস বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল করত আল্লাহ রবুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করার তৌফিক দান করবো যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই যেটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ আমাদেরকে রসুলের সুন্নাহ মাফিক দাবাতে কাজ করার তৌফিক দান করুন এবং এই শ্রেণীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ আমাদেরকে বাঁচানো এইভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেরাজের ঘটনায় ভেবে শেষ হলো এখন এই পুরো মেরাজের ঘটনায় আমরা যা শিখলাম সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লামের এই মেরাজ উম্মত মোহাম্মদ জন্য খাস কি না আমাদের জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবীর সাথে ঘটেছে অন্য কোন উম্মতের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের নবীর সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ পাকি কোনো নবীকে তার কাছে নিয়ে ওহি করেছেন আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার চেষ্টা করি পাক তৌফিক দান করুন প্রথম কথা পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাল্লাহ আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক করুন আমিন দুই বাকারার সুরা শেষের আয়াতগুলো সেগুলো আমল করব তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক এনায়েত করুন বলি আমিন তৃতীয়ত হচ্ছে শিরকের পাপে লিপ্ত না হলেই জান্নাতে যাবো ইনশাআল্লাহ শিরকের পাপে লিপ্ত হবেন কখনো পাক সিরিখ কি কেন বোঝার তৌফিক দান করুন মুক্ত আমল করার তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী সাল্লি হাসাল্লাম আমাদের মা বোনদেরকে কি বেপর্দায় রাখবো ফ্যামিলিস্ট রেভলিউশনে ধোকায় পড়বো আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাল্লাহ আর জাহান নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করব সুদ কি খাব আমরা কি এতিমের মাল ভক্ষণ করব জেনার পাপে লিপ্ত হব আমরা কি সুদের পাপে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার পাপ করব। আমরা কি এমন বক্তা হব যে কথা বলে কিন্তু আমল করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এমন দায়িত্ব ঘাড়ে নিব আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্মান্তিক আযাব গজবগুলো দেখে এসেছেন এগুলো চেনার বোঝার এবং এগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন বলি আমিন এই পাপগুলো থেকে আমাদের সবাইকে দূরে থাকার তৌফিক দান করুন বলি আমিন এবং নবী সালাহ আলিম আসসালাম যে তিনটা স্পেশাল হাদিয়া নিয়ে এসেছেন এই তিনটা দাঁতের মারি দিয়ে আঁকড়ে ধরা তৌফিক দান করুন বলি আমি